বক্তব্য কি দিব, আমাদের দুঃখের বিষয়, আমাদের এলাকায় এই শাহবাজপুর চা বাগান চারবার করে আমাদের এই এলাকার মানুষকে, আমাদের বাপচাচা কবরে চলে গেছেন। এই বাগানের, দুইটা বাগানের কবলে পড়ে সব সময় আমরা নির্যাতিত এবং হামলা মামলা সব কিছু ধারাবাহিক আমাদের উপরে চাপিয়ে দিত। এই পূর্ব দিকে হলো আমাদের ভারতের তারের বেড়া, আর পশ্চিম দিকে হলো এই তারা এই দুইটা চা বাগানের বেড়া, আর মাঝখানের এই কবলে আমরা কবরের মতো বাস করেছিলাম। কোনো রাস্তাঘাট আমাদেরকে দিত নাই। অনেক মামলা হামলা নির্যাতিত হয়ে আমরা রাস্তাঘাটও করেছি উনার সাথে যুদ্ধ করে। এটা প্রমাণ নয় প্রমাণ, যে কোনো সময় এটা পাবেন, কোনো সমস্যা নাই। আমি বলবো, এই যে বাগান কয়েকদিন আগে আমাদেরকে যেভাবে পুলিশ দিয়ে এবং নির্যাতিত করেছে, বুলেটের উপরে বুলেট মেরে আমাদের ভূমিটা কেড়ে নেওয়ার জন্য, আপনারা সবাই এই মিডিয়া এবং সব জায়গায় ফেসবুকে দেখছেন, আমরা কোনোভাবে কোনো সহায়তা না পেয়ে নিরুপায় হয়ে অনেক সাংবাদিক খুঁজে আমরা বাহির করেছিলাম। করার পরে সিলেট এবং মৌলভীবাজার, কুলাউড়া, জুড়ি, বড়লেখা কেউ আমাদের কলম ধরে নাই। এর স্কয়ার গ্রুপ শোনার পরে সবার বুক কেঁপে যায়। যাই হোক, আমাদের সাংবাদিক মুশাহিদ ভাই কাছে যাওয়ার পরে উনি বলেছিলেন, যদি সত্য হয় তাহলে আমি সরজমিনে চলে গিয়ে, আমি এই সরজমিনে গিয়ে যদি সত্য আপনাদের এই ভূমি অধিকার এই বাগান কর্তৃপক্ষ তোমাদেরকে হয়রানি এবং নির্যাতন করে থাকে, সঠিক হয়, তাহলে ভাই আমি তোমাদেরকে সহায়তা করব, কোনো কিছুর বিনিময়ে আমি পিছে যাব না। কিন্তু আপনারা যদি সত্য শক্তভাবে হবে আমাদের পিছে দাঁড়িয়ে থাকেন। তো আজ আমাদের মুশাহিদ ভাই এই আমাদের পিছনে কলম ধরার কারণে এই বুবারতলের আমরা ভূমির অধিকারও এখানে শীঘ্রইভাবে পেয়ে এসেছে। আর সবাই জানেন ভূমির অর্ডার হয়েছে। আরও আমাদের উপরে হামলা মামলা যা দিয়েছিল, এই ভূমির অধিকার পাওয়ার জন্য আমরা অনেক কিছু করেছিলাম। আমাদের অনেক ময় মুরব্বিয়ান পূর্বপুরুষরা দুনিয়া ছেড়ে চলে গেছেন, কিন্তু ভূমির এই কোনো বাস্তবায়ন হয় নাই। কিন্তু এই মুশাহিদ ভাই আমাদের পিছে কলম ধরার কারণে, এই বাগানের সংঘর্ষ উনার সাথে আমাদের বিরোধ লাগার কারণেই আমাদের বাংলাদেশ সরকার কর্তৃপক্ষে খুব জরুরিভাবে এই বিষয়টা আমরা জরিপ পেয়েছি। তো আমাদের দুঃখের বিষয়, আমাদের পিছনে কলম ধরার কারণেই যে আমাদের মুশাহিদ ভাইকে এই বাগান সার্ভেনাল মামলা দিয়ে, দুঃখের বিষয়, উনি যে আমাদের কারণে এই বুবারতলের মানুষের 15 থাকি 20,000, 25,000 মানুষের কারণে যে মুশাহিদ ভাই জেল কেটেছেন, আমি মনে করব 6 দিন নয়, আমি মনে করব 6 বছর হয়ে গেছে, আমাদের জন্য কষ্ট লেগেছে, 6 বছরের কষ্ট লেগেছে। তাই আমি বাংলাদেশ দণ্ডবিধি আইন প্রশাসন যাই কিছু আছেন না কেন, সবার কাছে আমাদের বুবারতলের পক্ষ থেকেই আমাদের একটা এই প্রতিশ্রুতি থাকবো যে আমাদের মুশাহিদ ভাইকে এই মিথ্যা প্রতারণা মামলা থেকে অব্যাহতি দেওয়ার জন্য।
15,000 মানুষের পাশে যদি আপনি দাঁড়ান, হয়তো আপনার দ্বারা আমরা কিছু সফল হব। উনি আমাকে শপথ করেছিলেন যে, "ভাই, আমি ঠিক আছে, আপনার কথায় আমি ঠিক আছে, আমি রাজি আছি, আমি তোমাদের এলাকায় প্লটে গিয়া, সরজমিন প্লটে গিয়া আমি রিপোর্ট করব। ভাই, আমি এখানে থাকি আমি রিপোর্ট করব না।" উনি অনেক কিছু সাংবাদিক নিয়া এই বোবারথলে আসছেন, আসিয়া সরজমিনে পরিদর্শন করে এই বোবারথলের 15,000 মানুষের দুঃখী, গরিব দুঃখী মানুষের পাশে থাকিয়া উনি রিপোর্ট করেছেন। কিন্তু এই শাহবাজপুর ভূমি খেকু, এই যে স্কয়ার কোম্পানির মালিক, ওই দেখছে যে উনি তো এখন অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, কিন্তু আমাদেরকে এটা এই বিশ্বর মাঝে ধরা পড়ে গেছে যে হে এখন কিন্তু হে ভূমি খেকু। এই হিসাবে এই মুশাহিদ ভাই সাংবাদিককে দেখছে যে উনার কলমে তার কিন্তু অনেক ক্ষতি হয়ে গেছে, আর তো কোনো সাংবাদিকে উনার বিরুদ্ধে কলম ধরে না, কিন্তু এই মুশাহিদ ভাইকে যে এই উনার বিরুদ্ধে কলম ধরার কারণে করলো কি, ওই সিলেট টার্মিনালে গিয়া উনার বিরুদ্ধে সাইবার টার্মিনালে একটা মামলা করে দিল। আমি এই যে মিথ্যা মামলা করিয়া উনাকে জেল কাটিয়া প্রায় এক সপ্তাহ জেল কাটেছে, উনি জেল থেকে বের হয়ে আসছেন। আমি মাননীয় আইন বিভাগকে বলতে চাই, এই বোবারথলের 15,000 মানুষের পক্ষ থেকে আমি বলতে চাই যে সাংবাদিক মুশাহিদ ভাই যে রিপোর্টটা করেছেন, এটা সত্য রিপোর্ট করেছেন। উনি সরজমিন প্লটে এসে রিপোর্ট করেছেন। উনি বোবারথলের 15,000 মানুষের দুঃখর পাশে থাকিয়া এই রিপোর্ট করেছেন। উনি এই আইন বিভাগকে আমি অনুরোধ করব, আমি বলতে চাই এই 15,000 মানুষের পক্ষ থাকি যে এই সাইবার টার্মিনাল যে এই যে আইন মামলাটা, ওই মামলাটা, এই সাইবার টার্মিনালের আইনের মামলাটা প্রত্যাহার করার লাগি এবং সাংবাদিক মুশাহিদ ভাইকে খালাস দেওয়ার লাগি আমি আইন বিভাগকে অনুরোধ করে আমি আমার বক্তব্য শেষ করেছি।